ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা 2025 সালে ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.4-এর প্রশ্ন নম্বর 5 এবং প্রশ্ন নম্বর 6-এ যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমেই যদি আমরা দেখি প্রশ্ন নম্বর 5। প্রশ্ন নম্বর 5-এ বলা হয়েছে যোগ করা, অর্থাৎ নিচে বেশ কয়েকটি ভগ্নাংশ দেওয়া আছে, ভগ্নাংশগুলোর যোগ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে যদি আমরা দেখি প্রশ্ন নম্বর ক। প্রশ্ন নম্বর ক বলা হয়েছে 5/8 যোগ হলো 13/16, অর্থাৎ এই যোগটি নির্ণয় করতে হবে। আমরা সমাধান দিয়ে প্রশ্নটি উঠিয়ে নিলাম। এই ভগ্নাংশ যোগটি করার জন্য আমরা এই যে দুটি ভগ্নাংশ রয়েছে, এই দুটি ভগ্নাংশকে প্রথমে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে নিলাম। তুমি চাইলে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর না করে করতে পারো। এর পরবর্তী অঙ্কগুলোতে তুমি দেখতে পাবে আমরা সহজে করার জন্য এই ভগ্নাংশটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। সমহর বিশিষ্ট ভগ্নাংশে কিভাবে রূপান্তর করে আমরা কিন্তু সবাই জানি, কারণ আগের ভিডিওতে আমরা দেখে আসছি। প্রথম কাজ হলো যে ভগ্নাংশগুলো দেওয়া থাকবে তার হরের লসাগু নির্ণয় করা। এই জায়গায় ভগ্নাংশগুলোর হর হলো 8 এবং 16, এবং 8 আর 16 এর লসাগু কিন্তু 16। আমরা যদি ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করি তাহলে 8 আর 16, আমরা যদি এটাকে প্রথমে 2 দিয়ে ভাগ করি তাই আমি পাই 4, এবং 16কে 2 দিয়ে ভাগ করলে আমি পাই 8। আবার যদি আমি 2 দিয়ে ভাগ করি, 4কে 2 দিয়ে ভাগ করলে আমি পাই 2, এবং 8কে 2 দিয়ে ভাগ করলে আমি পাই 4। তারপর যদি আবার 2 দিয়ে ভাগ করি, 2কে 2 দিয়ে ভাগ করলে পাই 1, এবং 4কে 2 দিয়ে ভাগ করলে আমি পাই টোটাল 2। তারপর কিন্তু সর্বনিম্ন আর দুটি সংখ্যা ভাগ করা যায় না। এখন যদি আমরা ধারাবাহিকভাবে গুণ করে দিই তাহলে লসাগু পেয়ে যাব 2 দুগুণে 4, 4 দুগুণে 8 এবং 8 দুগুণে 16। তাহলে আমার টোটাল লসাগু হলো 16। এখন আমি লিখলাম যে ভগ্নাংশটি দেওয়া আছে প্রথম ভগ্নাংশটি, সেটি হলো 5/8। এখন লিখার পর আমার কাজ হলো এই জায়গায় যে ভগ্নাংশটির হর রয়েছে এই হর দিয়ে আমি লসাগু করে যে মানটি পেয়েছি সে মানটিকে ভাগ করতে হবে। এখন যদি আমরা 16কে 8 দিয়ে ভাগ করে দেই তাহলে আমি টোটাল পাই 2, এবং এই জায়গায় যে মানটি পাবো এই মানটি দিয়ে ভগ্নাংশটির উপরে এবং নিচে গুণ করতে হবে। তাহলে আমি 2 দিয়ে যদি ভগ্নাংশের লব এবং হরকে গুণ করে দেই তাহলে আমি টোটাল পাই 10/16। একইভাবে এর পরের যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 3/16, এই ভগ্নাংশটির হর হলো 16। এখন যদি আমি লসাগু করে পেয়েছি 16 এবং 16কে 16 দিয়ে ভাগ করলে আমি টোটাল পাই 1। এখন আমি 1 দিয়ে যদি ভগ্নাংশটির উপরে নিচে গুণ করে দেই তাহলে টোটাল আমি পাই 3/16, অর্থাৎ আমি সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। এখন আমি সুতরাং দিয়ে লিখলাম যে ভগ্নাংশটা দেওয়া ছিল 5/8 যোগ হলো 13/16, এটি এই জায়গায় লিখলাম। তারপর এটিকে আমি সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করার পর যে ভগ্নাংশটি পেয়েছি সেটি এই জায়গায় লিখলাম, সেটি হলো 10/16 যোগ হলো 3/16। তারপর 16 আর 16 লসাগু হলো 16, আমরা এই জায়গায় 16 নিলাম। তারপর উপরে দুটি লব যোগ করে দিলেই তুমি কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাবে। সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করার এটি লাভ, তুমি উপরের যে লব থাকবে সেই দুটি লব যোগ করে দিলেই তুমি সমাধান পেয়ে যাবে। এই জায়গায় আমি টোটাল পাই 13/16 এবং আমার উত্তর হবে 13/16।
এরপর দ্বিতীয় নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 6 যোগ 1 সমস্ত 6 ভাগের 7 এর যোগ তোমাকে নির্ণয় করতে হবে। প্রথমে আমি সমাধান দিয়ে যে প্রশ্নটি ছিল এই প্রশ্নটি এই জায়গায় লিখে নিলাম। এই জায়গায় যেহেতু একটি মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, তাহলে তোমার প্রথম কাজ হবে এই মিশ্র ভগ্নাংশটিকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করা, তারপর যোগ করতে হবে। তাহলে এই জায়গায় আমি 6-এর 6 লিখে নিলাম এবং মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করে সেটা কিন্তু আমরা সবাই জানি। নিচে যে হরটি থাকবে এই হর দিয়ে সমস্ত আকারের যে মানটি থাকবে তাকে গুণ করতে হবে এবং লবের সাথে যোগ করতে হবে। আমরা নিচে এই কাজটি করলাম, নিচে হর আকারে ছিল 7, 7-এর সাথে এই যে সমস্ত আকারে 1 ছিল এটিকে গুণ করে দিলাম এবং লবের সাথে অর্থাৎ 6-এর সাথে যোগ করে দিলাম এবং নিচে হরের সাথে 7 রয়ে গেল। তাহলে এখন আমরা 1-এর সাথে 7 গুণ করলে 7ই পাই এবং প্লাসের প্লাস লিখলাম এবং 6-এর 6 লিখলাম এবং এই জায়গায় 6 ছিল আমরা 6 লিখে দিলাম এবং নিচে 7-এর 7 রয়ে গেল। এখন 7 আর 6 যদি যোগ করি আমি টোটাল পাই 13 এবং নিচে 7-এর 7 এবং এই জায়গায় 6-এর 6 রয়ে গেল। তারপর আমার কাজ হলো এই জায়গায় মনে মনে কিন্তু আমার 1 রয়েছে এবং 1-এর সাথে যদি আমি 7 লসাগু করি তাহলে আমি টোটাল পাই 7। এবং এই যোগগুলো করার জন্য প্রথমেই যে নিচে ভগ্নাংশটির হর থাকবে এই হর দিয়ে লসাগু করে যে মানটি পেয়েছি এই মানটিকে ভাগ করতে হবে এবং উপরে লবের সাথে গুণ করতে হবে। তাহলে আমার এই জায়গায় হর হলো 1, 1 দিয়ে যদি আমি 7কে ভাগ করি তাহলে আমি 7 পাই এবং 6-এর সাথে যদি 7 গুণ করি আমি টোটাল পাই 42। একইভাবে এই জায়গায় হর রয়েছে 7, আমি যদি 7 দিয়ে 7কে ভাগ করি আমি টোটাল পাই 1 এবং 1 দিয়ে 13কে গুণ করলে আমি টোটাল পাই 13। তারপর এখন যদি আমি যোগ বিয়োগ করে দিই 42 আর 13 যোগ করলে আমি টোটাল পাই 55 এবং নিচে 7-এর 7। যেহেতু এই ভগ্নাংশটি একটি অপকৃত ভগ্নাংশ, এই ভগ্নাংশটিকে আমি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিব। প্রথমেই ভগ্নাংশটির হর দিয়ে তোমাকে লবকে ভাগ করে দিতে হবে। এই জায়গায় হর হলো 7 এবং লব হলো 550 এবং 7 দিয়ে যদি আমরা 550-কে ভাগ করি টোটাল 7 7 49 হবে এবং বিয়োগ করলে আমি টোটাল পাবো 6। তারপর তুমি কিভাবে লিখবে, এই জায়গায় যে ভাগফলটি থাকবে ভাগফলের তোমাকে পাশে লিখে দিতে হবে এবং নিচে হরটি লিখে দিতে হবে এবং উপরে লব লিখে দিতে হবে, তাহলে কিন্তু সেটি একটি মিশ্র ভগ্নাংশ হয়ে গেল। তাহলে আমার মিশ্র ভগ্নাংশটি হলো 7 সমস্ত 6/7 এবং এই জায়গায় এটাই হবে উত্তর। এরপর আমাদের গ নাম্বারে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 8 সমস্ত বাই 13 যোগ হলো 12 সমস্ত 7/26, এই ভগ্নাংশ দুটির যোগ তোমাকে নির্ণয় করতে হবে। প্রথমে আমরা সমাধান দিয়ে যে প্রশ্নটি দেওয়া ছিল এই জায়গায় এটি ভগ্নাংশগুলো লিখে নিলাম। তারপর আমার যোগ করার জন্য প্রথম কাজ কি? প্রথম কাজ হলো এই জায়গায় যেহেতু মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে এই মিশ্র ভগ্নাংশগুলোকে তোমাকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে, তারপর যোগ করতে হবে। কিভাবে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করে আমরা কিন্তু সবাই জানি, নিচে যে হরটি থাকবে হরের সাথে সমস্ত আকারে যে মানটি থাকবে সেটি গুণ করতে হবে এবং উপরের লবের সাথে যোগ করতে হবে।
এই জায়গায় হরের জায়গায় আছে 13, 13-র সাথে আমরা 8 গুণ করে দিলাম, তারপর উপরে লব 5-এর যোগ করে দিলাম এবং নিচে 13 13 রয়ে গেল। একইভাবে আমরা যদি দ্বিতীয় ভগ্নাংশটির হর আছে 26, 26-এর সাথে সমস্ত আকারে যে মানটি ছিল 12 সেটি গুণ করে দিলাম এবং লব সাথে সাথে যোগ করে দিলাম, নিচে হরের 26-এ 26 রয়ে গেল। তারপর আমরা যদি 8 গুণ 13 যোগ 5 করি তাহলে আমি টোটাল পাই 109, নিচে 13 13 রয়ে গেল। তারপর যোগের যোগ এবং 12 গুণ 26 করি এবং যোগ 7 করি তাহলে আমি টোটাল পাই 319 এবং নিচে 26-এর 26 রয়ে গেল। তারপর এই জায়গায় 13 এবং 26 এই দুটির লসাগু যদি আমি নিই, 13 আর 26 এই দুটির লসাগু কিন্তু 26। তারপর এই ভগ্নাংশের হর দিয়ে যদি আমি লসাগু করে যে মানটি পেয়েছি সেটিকে ভাগ করি, এই জায়গায় 13 দিয়ে আমি 26কে ভাগ করলে আমি টোটাল পাই 2 এবং সেই 2 দিয়ে লবের সাথে কিন্তু গুণ করে দিতে হবে। লব হলো 109, আমরা 109-এর সাথে গুণ করে দিলাম। তারপর যে ভগ্নাংশটি রয়েছে সেটির হর হলো 26, আমরা যদি 26 দিয়ে 26কে ভাগ করি আমি টোটাল পাই 1 এবং উপরের লবের সাথে অর্থাৎ 319-এর সাথে 1 গুণ করি 319-এ কিন্তু রয়ে যায়। তারপর যদি আমরা 109 এর সাথে 2 গুণ করি আমি টোটাল পাই 218 এবং 319-এর 319 রয়ে গেল, নিচে হরের জায়গায় ছিল 26, আমরা 26 লিখে দিলাম। তারপর 218 এবং 319 যদি আমি যোগ করি আমি টোটাল পাই 537 এবং নিচে 26-এর 26। যেহেতু ভগ্নাংশটি একটি অপ্রকৃত ভগ্নাংশ তাই সেটিকে আমি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। কিভাবে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে সেটা কিন্তু আমরা জানি। মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলে এই জায়গায় তুমি টোটাল পাবে 20 সমস্ত 17/26 এবং এটাই এই জায়গার উত্তর। এরপর গ নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 70 মিটার 9 সমস্ত 7/10 সেন্টিমিটার যোগ হলো 80 মিটার 17 সমস্ত 3/50 সেন্টিমিটার যোগ হলো 40 মিটার 27 সমস্ত 9/25 সেন্টিমিটার। প্রথমে আমরা সমাধান দিয়ে যে প্রশ্নটি ছিল এই প্রশ্নটি এই জায়গায় লিখে নিলাম। তারপর এই জায়গায় যে মিটারগুলো রয়েছে এই মিটারগুলোকে আমরা একসাথে নিয়ে নিলাম, 70 মিটার, 80 মিটার, 40 মিটার, এই তিনটিকে যোগ করে দিলাম এবং সেন্টিমিটারের যে মানগুলো ছিল 9 সমস্ত 7/10, 17 সমস্ত 3 বাই ও 27 সমস্ত 9/25 এগুলো একসাথে নিয়ে নিলাম। তারপর আমরা এগুলোকে যোগ করে দিলাম, 70 প্লাস 80 প্লাস হলো 40, অর্থাৎ মিটারের যে মানগুলো ছিল এটিকে আমরা একসাথে নিলাম এবং এই জায়গায় সেন্টিমিটারের যে মিশ্র ভগ্নাংশগুলো ছিল এই ভগ্নাংশগুলোকে আমরা অপকৃত ভগ্নাংশ রূপান্তর করে এই জায়গায় একসাথে নিয়েছি। কিভাবে মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশ রূপান্তর করে সেটা কিন্তু আমরা জানি। এই জায়গায় আমরা যদি 10-এর সাথে 9 গুণ করি এবং উপরে 7 যোগ করি তাহলে আমি টোটাল পাই 97 এবং নিচে 10-এর 10 নিলাম। তারপর এই জায়গায় 17-এর সাথে 50 গুণ করে উপরে 3-এর সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 853 এবং নিচে 50-এর 50 নিলাম এবং এই জায়গায় 27-এর সাথে আমরা 25 গুণ করি এবং উপরে 9-এর সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 684 এবং নিচে 25-এর 25।
এবং এই জায়গায় সেন্টিমিটারে সেন্টিমিটার রয়ে গেল। তারপর 70 যোগ 80 যোগ 40 করি, তাহলে আমি টোটাল পাই 190 মিটার। এবং এই জায়গায় 10, 50 এবং 25 এটির লসাগু যদি আমি নির্ণয় করি 10, 50, 25, তাহলে প্রথমে যদি আমি 2 দিয়ে ভাগ করি, 2 দিয়ে ভাগ করলে আমি টোটাল পাই 10কে করলে 5 এবং 50কে করলে পাই 25, 25কে যেহেতু করা যায় না 25-এর 25 হয়ে গেল। তারপর কিন্তু আর 2 দ্বারা ভাগ করা যায় না। তারপর যদি আমি 5 দ্বারা ভাগ করি, 5কে 5 দ্বারা ভাগ করলে আমি পাই 1 এবং 25কে 5 দ্বারা করলে আমি পাই 5 এবং 25কে 5 দ্বারা করলে আমি পাই 5। তারপর যদি আবার আমি 5 দিয়ে করি তাহলে আমি টোটাল পাই 1, 5কে 5 দিয়ে করলে পাই 1, 5কে 5 দিয়ে করলে পাই 1। এখন যদি আমি গুণ করি তাহলে 5 দোকানে 10 এবং 5 দশে 50, অর্থাৎ 10, 50 এবং 25-এর লসাগু হলো 50 এবং এটাই আমরা এই জায়গায় লিখেছি। তারপর কাজ কি, তারপর যে ভগ্নাংশটি রয়েছে এই ভগ্নাংশটির হর দিয়ে আমরা লসাগু করে যে মানটি পেয়েছি সে মানটিকে ভাগ করা। এই জায়গায় ভগ্নাংশটির হর হলো 10 এবং 10 দিয়ে যদি আমি 50কে ভাগ করি আমি টোটাল পাই 5 এবং এই মানটিকে এই লবের সাথে গুণ করা। তাহলে এই জায়গায় লব হলো 97, আমরা 97 দিয়ে গুণ করে দিলাম। তারপর একইভাবে এই ভগ্নাংশটির হর হলো 50, আমরা যদি 50 দিয়ে ভাগ করি আমি টোটাল পাই 1 এবং এই জায়গায় লব রয়েছে 853, আমরা 853-এর সাথে 1 গুণ করে দিলাম এবং এই জায়গায় যোগ চিহ্ন দিয়ে দিলাম। তারপর যে ভগ্নাংশটি রয়েছে সেই ভগ্নাংশটির হর হলো 25, আমরা 25 দিয়ে যদি 50কে ভাগ করি আমি টোটাল পাই 2 এবং এই জায়গায় লব রয়েছে 684, আমরা লবের সাথে গুণ করে দিলাম এবং এই জায়গায় যোগের যোগ বসিয়ে দিলাম। তারপর যদি আমরা যোগ বিয়োগ করে দিই তাহলে কিন্তু সমাধান পেয়ে যাব। এই জায়গায় 190 মিটারের 190 মিটার রয়ে গেল এবং এই জায়গায় আমি যদি 5 গুণ 97 যোগ 853 গুণ 1 যোগ 684 গুণ 2 করি তাহলে আমি টোটাল পাই 2706 এবং নিচে 50-এর 50 হয়ে গেল, সেন্টিমিটারের সেন্টিমিটার। এই জায়গায় এই ভগ্নাংশটি যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ রয়েছে সেন্টিমিটারের মানটি, এটিকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। এই জায়গায় 190 মিটার 190 মিটার রয়ে গেল এবং 2706/50 এই ভগ্নাংশটি যদি আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি তাহলে আমি টোটাল পাই 54.3/25 এবং এই জায়গায় কিন্তু আর যোগ চিহ্ন থাকবে না। তাহলে আমার টোটাল উত্তর হলো 190 মিটার 54.3/25 সেন্টিমিটার। এরপর আমাদের প্রশ্ন নম্বর 6। প্রশ্ন নম্বর 6 বলা হয়েছে বিয়োগ করো। নিচে বেশ কয়েকটি ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলোর বিয়োগ তোমাকে করতে হবে। তাহলে প্রথমে যে ক নম্বর প্রশ্নটি রয়েছে সেটা হলো 3/8 বিয়োগ হলো 1/7, অর্থাৎ 3/8 থেকে 1/7 তোমাকে বিয়োগ করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে যে প্রশ্নটি ছিল এই প্রশ্নটি এই জায়গায় লিখে নিলাম। তারপর আমরা 8/7 এর লসাগু নির্ণয় করলাম। আমরা যদি 8/7 এটিকে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু করি সেটিকে কিন্তু ভাগ করা যায় না, কারণ সর্বনিম্ন দুটি সংখ্যা যদি ভাগ করা না যায় তাহলে কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যায় না। এক্ষেত্রে 7 কিন্তু একটি মৌলিক সংখ্যা, তাহলে 8 আর 7 যদি আমি টোটাল গুণ করি তাহলে টোটাল 56, অর্থাৎ 8 আর 7-এর লসাগু হলো 56।
তারপর আমার কাজ কি? তারপর আমার কাজ হলো ভগ্নাংশটির যে হর রয়েছে এই হর দিয়ে আমি লসাগু করে যে মানটি পেয়েছি সেটিকে ভাগ করতে হবে। 8 দিয়ে যদি আমি 56কে ভাগ করি আমি টোটাল পাই 7 এবং এর সাথে ভগ্নাংশটির যে লব রয়েছে তাকে গুণ করতে হবে। এই ভগ্নাংশটির লব হলো 3, আমি এর সাথে 3 গুণ করে দিলাম, তারপর বিয়োগের বিয়োগ বসিয়ে দিলাম। দ্বিতীয় যে ভগ্নাংশটি রয়েছে সেটির হর হলো 7 এবং 7 দিয়ে যদি আমি 56কে ভাগ করি আমি টোটাল পাই 8 এবং 8 দিয়ে লব 1কে আমি গুণ করে দিলাম। তারপর যদি আমি 3কে 7 দিয়ে গুণ করি আমি টোটাল পাই 21 এবং 8কে 1 দিয়ে গুণ করলে টোটাল পাই 8 এবং নিচে 56 56 বসিয়ে দিলাম এবং 21 থেকে 8 চলে গেলে আমার টোটাল থাকে 13 এবং নিচে 56 56। তাহলে এটাই হলো আমার এই জায়গার উত্তর। এরপর আমাদের দ্বিতীয় নাম্বারে যে প্রশ্নটি দেওয়া আছে সেটি হলো 8 সমস্ত 4/15 মাইনাস হলো 7 সমস্ত 13/45, এই বিয়োগটি তোমাকে করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে প্রশ্নটি উঠিয়ে নিলাম। তারপর যেহেতু এই জায়গায় মিশ্র ভগ্নাংশ দেওয়া হয়েছে, প্রথমে আমাকে এই ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে, তারপর বিয়োগ করতে হবে। কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে এগুলো কিন্তু আমরা সবাই জানি। প্রথমে যে মিশ্র ভগ্নাংশটি দেওয়া থাকবে সেটির হর দিয়ে সমস্ত আকারে যে মানটি থাকবে তার সাথে গুণ করতে হবে এবং উপরের লবের সাথে যোগ করতে হবে। তাহলে এই জায়গায় হরের জায়গায় রয়েছে 15, আমরা 15 দিয়ে সমস্ত আকারে যেহেতু রয়েছে 8, 8-এর সাথে গুণ করলাম এবং উপরের লব 4, 4-এর সাথে আমরা যোগ করে দিলাম এবং নিচে 15-এর 15 অর্থাৎ হরের জায়গায় হর রয়ে গেল। তারপর দ্বিতীয় যে মিশ্র ভগ্নাংশটি রয়েছে এর হরের জায়গায় রয়েছে 45 এবং সমস্ত আকারে রয়েছে 7, আমরা সাথে সাথে গুণ করে দিলাম এবং উপরের লব 13-এর সাথে যোগ করে দিলাম এবং নিচে হরের 45-এর 45। এখন যদি আমরা 8-এর সাথে 15 গুণ করি এবং 4 যোগ করি তাহলে আমি টোটাল পাই 124 এবং নিচে 15-এর 15 বসিয়ে দিলাম এবং এই জায়গায় 7-এর সাথে 45 গুণ করি এবং যোগ 13 করি তাহলে আমি টোটাল পাই 328 এবং নিচে 45-এর 45 বসিয়ে দিলাম এবং এই জায়গায় বিয়োগ চিহ্নের বিয়োগ চিহ্ন বসিয়ে দিলাম। এখন আমি 15 এবং 45 এই দুটির লসাগু করি তাহলে 15 এবং 45-এর লসাগু হবে 45। এই জায়গায় আমরা 45 বসালাম এবং প্রথম যে ভগ্নাংশটি রয়েছে এই ভগ্নাংশটির হর হলো 15। আমরা যদি 15 দিয়ে 45কে ভাগ করি আমি টোটাল পাই 3। তারপর এই 3 দিয়ে উপরে রয়েছে লব 124, এটিকে গুণ করে দিলাম। তারপর এই জায়গায় বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বসিয়ে দিলাম। তারপর দ্বিতীয় যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 45 এবং 45 দিয়ে আমরা লসাগু করে যে মানটি পেয়েছি 45, এটিকে ভাগ করলে আমি টোটাল পাই 1 এবং উপরের লবের সাথে অর্থাৎ 328-এর সাথে গুণ করে দিলাম। এখন যদি আমি 124 গুণ 3 করি তাহলে আমি টোটাল পাই 372, মাইনাসের মাইনাস বসিয়ে দিলাম এবং 328 গুণ 1 করি তাহলে আমি টোটাল পাই 328 এবং নিচে 45-এর 45 বসিয়ে দিলাম। এখন আমি 372 এটা থেকে 328 বিয়োগ করলে আমি টোটাল পাই 44 এবং নিচে 45-এর 45 এবং এটাই হলো আমার উত্তর।
তারপর গ নাম্বারে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 20 মাইনাস হলো 9 সমস্ত 20/21, অর্থাৎ 20 থেকে তোমাকে এই মিশ্র ভগ্নাংশটিকে বিয়োগ করতে হবে। তাই প্রথমে আমি সমাধান দিয়ে প্রশ্নটি উঠিয়ে নিলাম। এই বিয়োগটি করার জন্য প্রথমে আমাকে কি করতে হবে, যেহেতু এই জায়গায় একটি মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, মিশ্র ভগ্নাংশটিকে তোমাকে প্রথমে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তারপর 20 থেকে এই ভগ্নাংশটি বিয়োগ করে দিলেই তুমি টোটাল উত্তর পেয়ে যাবে। তাহলে এই জায়গায় আমি 20-এর 20 রেখে দিলাম এবং মিশ্র ভগ্নাংশটিকে প্রথমে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করলাম। নিচে হর রয়েছে 21 এবং এর সাথে সমস্ত আকারে রয়েছে 9, এটিকে গুণ করে দিলাম এবং উপরের লবের সাথে যোগ করে দিলাম এবং নিচে হরের হর বসিয়ে দিলাম। তাহলে এখন যদি আমি 9-এর সাথে 21 গুণ করি এবং এর সাথে যোগ 20 করি তাহলে আমি টোটাল পাই 209 এবং নিচে 21-এর 21 বসিয়ে দিলাম এবং এই জায়গার 20-এর 20 রয়ে গেল। তারপর এই জায়গার 1 এবং 21-এ যদি আমি লসাগু করি আমি টোটাল পাই 21 এবং এই জায়গায় যেহেতু 1 রয়েছে, 1 দিয়ে যদি আমি টোটাল লসাগু করে যে মানটি পেয়েছি 21, এটিকে ভাগ করি তাহলে আমি টোটাল পাই কিন্তু 21 এবং 21 দিয়ে উপরের লব অর্থাৎ 20কে গুণ করে দিলাম এবং যুগের যুগ বসিয়ে দিলাম। তারপর দ্বিতীয় যে ভগ্নাংশটি রয়েছে সেটির হর হলো 21 এবং এই জায়গায় লসাগু করেও আমি পেয়েছি 21, আমি 21কে 21 দিয়ে ভাগ করলে টোটাল পাই 1 এবং 209কে 1 দিয়ে গুণ করে দিলাম। এখন যদি আমি 20 গুণ 21 করি তাহলে আমি টোটাল পাই 420 এবং এই জায়গায় 209 209 এবং বিয়োগ চিহ্ন বসিয়ে দিলাম। তারপর যদি আমি 420 থেকে 209 বিয়োগ করি আমি টোটাল পাই 211 এবং নিচে 21-এর 21 রয়ে গেল। যেহেতু এই ভগ্নাংশটি একটি অপ্রকৃত ভগ্নাংশ বের হয়েছে, এটিকে আমি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। এটিকে যদি আমি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি তাহলে আমি টোটাল পাই 10 সমস্ত 1/21 এবং এটি হলো এই জায়গার উত্তর। তারপর আমার সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 25 কেজি 10 সমস্ত 1/5 গ্রাম মাইনাস হলো 17 কেজি 4 সমস্ত 7/25 গ্রাম। অর্থাৎ এই বিয়োগটি তোমাকে এখন নির্ণয় করতে হবে। প্রথমে আমরা সমাধান দিয়ে যে প্রশ্নটি ছিল এই প্রশ্নটি এই জায়গায় লিখে নিলাম। তারপর এই জায়গায় যে কেজি ছিল এবং এই জায়গায় যে কেজি ছিল আমরা দুইটা কেজিকে এক জায়গায় করে দিলাম, অর্থাৎ 25 কেজি থেকে আমরা 17 কেজি বিয়োগ করে দিলাম। তারপর আমরা গ্রামগুলোকে আলাদা আবার একসাথে করে দিলাম। 10 সমস্ত 1/5 গ্রাম থেকে 7 সমস্ত 7/25 গ্রাম বিয়োগ করে দিলাম, অর্থাৎ কেজিকে একসাথে বিয়োগ করেছি এবং গ্রামকে আলাদা বিয়োগ করেছি। তারপর যদি এই দুটি যোগ করে দিই তাহলে আমি কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। এই জায়গায় 25 থেকে 17 বিয়োগ করলে আমি টোটাল পাই 8, তাহলে এই জায়গায় 8 কেজি। এবং এই জায়গায় যেহেতু মিশ্র ভগ্নাংশ রয়েছে, এই বিয়োগটি করার জন্য প্রথমে আমাকে মিশ্র ভগ্নাংশগুলোকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। কিভাবে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করে এগুলো কিন্তু আমরা সবাই জানি। আমরা এই জায়গায় 5-এর সাথে যদি 10 গুণ করি এবং 1 যোগ করি আমি টোটাল পাই 51 এবং নিচে 5-এর 5 রয়ে গেল। এবং এই জায়গায় 25-এর সাথে 7 গুণ করি, লব 7 যোগ করি তাহলে আমি টোটাল পাই 182 এবং নিচে হরের হর 25 রয়ে গেল এবং এই জায়গায় মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম। তারপর আমি এই জায়গায় ভগ্নাংশ দুটির যে হর রয়েছে সেটি হলো 5 এবং 25। 5 এবং 25-এর লসাগু যদি আমি করি তাহলে আমি টোটাল পাই 25।
এখন এই জায়গায় প্রথম যে ভগ্নাংশটি রয়েছে এই ভগ্নাংশটির হর দিয়ে আমি লসাগু করে যে মানটি পেয়েছি সেটিকে ভাগ করতে হবে এবং ভাগ করার পর যে মানটি পাবো সেটি লবের সাথে গুণ করতে হবে। তাহলে এই জায়গায় প্রথম ভগ্নাংশটির হর হলো 5, 5 দিয়ে যদি 25কে ভাগ করি আমি টোটাল পাই 5 এবং 5-এর সাথে এই জায়গায় ভগ্নাংশটির লব হলো 51, 51-এর সাথে গুণ করে দিলাম এবং এই জায়গায় বিয়োগের বিয়োগ বসিয়ে দিলাম। পরের যে ভগ্নাংশটি রয়েছে সেটির হর হলো 25 এবং আমি লসাগু করেও পেয়েছি 25। তারপর 25 দিয়ে 25কে যদি আমি ভাগ করি আমি টোটাল পাই 1 এবং এই জায়গায় ভগ্নাংশটির লব হলো 182, আমি 182-র সাথে গুণ করে দিলাম এবং এই জায়গায় 8 কেজি 8 কেজি বসিয়ে দিলাম। তারপর আমি 51 গুণ 5 করি তাহলে আমি টোটাল পাই 205 50 এবং বিয়োগের বিয়োগ বসিয়ে দিলাম এবং 182 এর সাথে 1 গুণ করলে 182 থাকে এবং নিচে 25-এ 25 বসিয়ে দিলাম। তারপর যদি আমি 205 50 থেকে 182 বিয়োগ করি আমি টোটাল পাই 73 এবং নিচে হরের 25-এ 25 বসিয়ে দিলাম এবং এই জায়গায় 8 কেজি 8 কেজি বসিয়ে দিলাম। যেহেতু এই জায়গায় গ্রামের যে ভগ্নাংশটি বের হয়েছে সেটি অপ্রকৃত ভগ্নাংশ বের হয়েছে, সেটিকে আমি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। সেটিকে যদি আমি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি আমি টোটাল পাই 2 সমস্ত 23/25 এবং এই জায়গার 8 কেজি 8 কেজি বসিয়ে দিলাম। তাহলে আমার টোটাল হলো 8 কেজি 2 সমস্ত 23/25 গ্রাম এবং এটি হলো আমার এই জায়গার উত্তর। এবং এই অঙ্কের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।